এখন প্রত্যেক মাসে একটা করিয়া বাচ্চা হয় আমার বউয়ের, এই বারো মাসে বারোটা বাচ্চা হইয়া গেছে। আমি কেদা করাম এখন?
আমি সেই মেয়েটার উপর প্রতিশোধ নিতে চাই বাবা, রিটার্ন। এখন আমি ভাবতেছি কি আমি তার মায়ের সাথে প্রেম করে তাকে দেখিয়ে দেবো যে আমি তার মাকে সব পটিয়ে ফেলেছি, তার মা আমাকে পছন্দ পছন্দ করে। বাবা প্লিজ হেল্প মি।
সালাকে সেটে দেবো মাইরি, কল্লা কেটে রাস্তায় শুয়ে দেবো। সালা ডাইরেক্ট বাবার হারবালের ব্যবসা পুরাই সেটে দেবো, সেটে। অন্য এই তোমাকে আপার কসম লাগে, প্লিজ তুমি শান্ত হও। এই ঘটনাটা কি আগে একটু খুলে বলো তো। সালা আমি এখনো মানুষটা বেঁচে আছি মাইরি। এই সালা ডাইরেক্ট বাবা আমাকে জীবন্ত লাশ বানিয়ে দিয়েছে মাইরি। অন্য এ বলো কি, এই জীবন্ত লাশ মানে এ তুমি মারা গেছো আবার বেঁচে আছো, কি বলতেছো? ওরে মা, এ তুমি কি ভূত নাকি? সালা মটকাটা গরম হয়ে যাচ্ছে কিন্তু ভাই, মটকা গরম হয়ে পুলিশ মুলিশ কাউকে দেখবো না, সবাইকে সেটে দেবো, কল্লা কেটে রাস্তায় শুয়ে দেবো মাইরি। সালা পুরো ঘটনাটা আগে শুনুন। ডাইরেক্ট বাবা আপনার কাছে একটা আর্জি নিয়ে এসেছি মাইরি। বলছিলাম যে আমি সালা ছোটো মোটো ছিনতাইকারী, কিশোর গ্যাংয়ের একশো একচল্লিশ নম্বর সহসভাপতি, কিন্তু বাবা আমি যখন চুরি করে পালিয়ে যাই, ছিনতাই করে পালিয়ে যাই, সালা পাবলিক আমাকে ধরে ফেলে, একদম পিটিয়ে লাল করে দেয়, নোংরামি বের করে দেয়। ওরে বেটা কোনো সমস্যা নাই, তুই যেহেতু মধ্যে আইসো, এই ডাইরেক্ট বাবার দ্বারে আইসো, কোনো সমস্যা নাই, তোর সমাধান দিতে আসি বুঝছো। মুই তোর একটা ফাইল দিতে আসি, এই ফাইল খাইলে মনে করো যে এক ফাইলই যথেষ্ট, তোর কাম হইয়া যাবি। তুই যা ফাইলটা লইয়া চলে যা। ডাইরেক্ট বাবা আপনি তো ফাইল দিলেন মাইরি, কিন্তু সালা এটা ফাইল খাবো কিভাবে এবং কাজ করবে কিভাবে? ওরে বেটা ফাইলের কাম হইতে আছে, তুই যখন চুরি করে পালিয়ে যাইবি বুঝছো, তুই অদৃশ্য হয়ে যাবি, কেউ তোরে দেখতে পাইবে না। ফালার ফলে তুই চুরি করে একসের কোবাইয়া লাইবি বুঝছো, একটা ভাস করে হালাবি গ্রাম অঞ্চল যা আছে, চিনতে মিনতে করবি তো, যখন চিন্তা করবি তখন তুই অদৃশ্য হইয়া যাবি, আবার চিনতে শেষ আবার তুই দৃশ্য হবি। অন্য এ বলো কি, এ তারপর কি হলো? সালা তারপর থেকে তো আমি ডাইরেক্ট হয়ে গেছি মাইরি। সালা ডাইরেক্ট বাবার হারবাল খাওয়ার পর আমার সব কিছু ডাইরেক্ট হয়ে গেছে। ও যা বলেছিল অদৃশ্য হয়ে যাব চুরি করার সময়, কিন্তু আমি তো সবসময় অদৃশ্য হয়ে গেছি মাইরি। আমাকে আর কেউ দেখতে পায় না। আমার বাড়ির লোক আমাকে হারানো বিজ্ঞপ্তির খবর দিয়েছে মাইরি। বাড়ি যাই সবাইকে কথা বলি, কেউ আমার কথা শোনে না, কেউ আমাকে ছুঁতে পারে না। সালা জীবন বরবাদ। অন্য এর একটা সঠিক বিচার করা হবে। এই যে পিছনে দাঁড়িয়ে আছে ভদ্রলোক, আপনার সমস্যাটা কি? আরে খিদা বলবো ইন্সপেক্টর বেকার সাহেব, ওই ডাইরেক্ট বাবা আমার জীবনে এমন সমস্যা আনিয়ে দিয়েছে যার কোনো সমাধান খুঁজিয়া পাইতেছি না। তাহলে শুনুন পুরো ঘটনাটা।
আরে মামুর বেটা, তোর জন্য খুশির সংবাদ আছে ভাই। কিছুদিন পর একটা ছোট বাচ্চাটার কোলে প্রসাব করে দিবে, হাইগে দিবে।
আরে খিদা বলেন ডাক্তার সাহেব, ছোটো বাচ্চা আমার কোলে হাঁকিয়ে দিবে মুতিয়ে দিবে, কি বলতেছেন না বলতে বোন? আবার বলেন খুশির সংবাদ, খুলিয়া বলুন তো সমস্যাটা খিদা।
আরে মামুর বেটা, তুই তো বাবা হয়ে গেছিস বে, তুই তো এখন বাবা হবি বাবা, তোর বউ পোয়াতি।
অন্য এটা খুশির সংবাদ, এখানে আবার সমস্যাটা কি? আরে খিদা বলেন সমস্যা মানে আপনি আগে খুলিয়া বলেন, একটা মহিলা যখন গর্ভবতী হয় তখন তার বাচ্চা হইতে কয় মাস সময় লাগে? এ কি বলে সব, এ নয় মাস অথবা দশ মাস। ও কিন্তু আমার বউ তো এক মাসের মধ্যে বাচ্চা হইয়া গেছে। ও শালা ডাইরেক্ট বাবাকে বলিয়া দিছি যে বাবা আমার বউয়ের বাচ্চা হয় না, একটা বাচ্চা হওয়ার ব্যবস্থা করিয়া দেন। ও শালার বলটা একটা ফাইল দিয়ে বলছে এক ফাইলে যথেষ্ট, একটা ফাইল গেলে তোমার বউর বাচ্চা হইয়া যাবে। অন্য এই এটা তো খুশির সংবাদ, তোমার বউর বাচ্চা হয়েছে এবং এক মাসে হয়ে গেছে, তা তো ভালো। এই সমস্যাটা কোথায় তাহলে? আরে ও ডাইরেক্ট বাবার ডাইরেক্ট বাবার হারবাল খাইয়ে তো আমার বউ ডাইরেক্ট হইয়া গেছে। এখন প্রত্যেক মাসে একটা করিয়া বাচ্চা হয় আমার বউয়ের, এই বারো মাসে বারোটা বাচ্চা হইয়া গেছে। আমি কেদা করাম এখন, সমাধান চাই আমি, এই ডাইরেক্ট বাবার বিচার চাই। অন্য এ বলেন কি, এটা তো বিরাট সমস্যা। এই যে মিস্টার বাংলিশ, এ তোমার সমস্যাটা কি তুমি একটু বলো শুনি।
বাবা বাবা
এবারটা তুই ভাই ডাইরেক্ট বাবার অসম্মান করছো আর তুই হালাইয়া দিচ্ছ। এবারটা মুই তোর অভিশাপ দিলাম, তুই বাথরুমে বসিয়া মরিয়া যাবি বুঝছো, আর মানুষ তোরে বলবে যে মিস্টার বাংলিশ ও হাঁকতে হাঁকতে মরছে।
আরে ডাইরেক্ট বাবা প্লিজ, অলরেডি বরবাদ ইন my Jibon, no অভিশাপ দেওয়া দিই, প্লিজ রিটার্ন your অভিশাপ।
এবারটা ঠিক আছে মাফ করে দিচ্ছি, তো সমস্যাটা কি একটু বল।
আরে বাবা আমি একটা মেয়ের সাথে প্রেম করতাম, কিন্তু সেই মেয়েটা আমাকে ব্রেকআপ করে দিয়েছে, আমাকে বলে আমার দিকে নাকি কোনো মেয়ে ফিরেও তাকাবে না। এখন বাবা আমি সেই মেয়েটার উপর প্রতিশোধ নিতে চাই বাবা, রিটার্ন। এখন আমি ভাবতেছি কি আমি তার মায়ের সাথে প্রেম করে তাকে দেখিয়ে দেবো যে আমি তার মাকে সব পটিয়ে ফেলেছি, তার মা আমাকে পছন্দ পছন্দ করে। বাবা প্লিজ হেল্প মি।
অন্য এই বেটা বাংলিশ, এই তুমি এটা কি করছো?
আরে ইন্সপেক্টর বেকার সাহেব, ও ডাইরেক্ট বাবার হারবাল খেয়ে কাম তো হয়ে গেছে, মেয়ের মা তো এখন আমার পিছিয়ে পিছিয়ে ঘোরে।
এই তাহলে সমস্যাটা কি? তোমার কাজ তো হয়ে গেছে।
আরে ইন্সপেক্টর বেকার সাহেব, সমস্যা তো ওই জায়গায়, হারবাল খেয়ে তো ডাইরেক্ট হয়ে গেছে। এখন মেয়ের মা তো পড়ছে পড়ছে, এখন মেয়ের মায়ের সাথে মেয়ের নানি চাচি শাশুড়ি যারা আছে, এলাকার যত বুড়ি মহিলা আছে সবাই আমার পিছিয়ে পিছিয়ে ঘোরে। আমি এখন কি করব?
অন্য এই দোষ তো তোমাদের, তোমরা সমস্যায় পড়লে আল্লাহকে ডাকো না, বিশ্বাস রাখো না, তোমরা ডাক্তারের কাছে যাও না, তোমরা মানুষের আজগবি কথা শুনে এই সমস্ত ভণ্ড বাবাদের কাছে যাও। এরা আসলে অরিজিনালি কোনো পাওয়ার ক্ষমতা নেই এদের, এরা হলো ভণ্ড, এরা হলো ভণ্ড বাবা, এদেরকে প্রতিহত করতে হবে। হ্যাঁ, ইন্সপেক্টর বেকারের হাত থেকে বাঁচা অসম্ভব, এই একেবারে ইম্পসিবল। এই দাঁড়াও, হাসু আবার কসম, আইনের কসম।